একটা বাচ্চা বলছে ছোট্ট একটা প্রশ্ন করবে।
কি প্রশ্ন?
প্রশ্ন হচ্ছে বিড়ি খেলে হ্যাঁ যে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, সেটা হাদিস দ্বারা প্রমাণিত নাকি?
আচ্ছা, দেখুন, একটা প্রশ্ন করেছেন একজন, এখানে মুফতি সাহেব তো আছেন? আছেন? নেই। দেখুন, একটা কথা হচ্ছে যে একটা জিনিস আছে যে ইজমা আর কিয়াস আছে না? ইজমা মানে ঐক্যমত, ইজমা মানে ঐক্যমত। আর হাদিসে কিছু কিছু জিনিস আছে যেগুলো স্পষ্টভাবে উল্লেখ করা নেই, যেমন বিড়ি, এটা যে হারাম, বিড়ির কথাটা হাদিসে উল্লেখ নেই। কেন? দেড় হাজার বছর আগে তো বিড়ি ছিল না, ভালো করে বুঝবেন। খৈনি, এইটার কথা হাদিসে উল্লেখ নেই। গাঁজা তখন তো ছিল না, ছিল ছিল না। এখন এটা কোন কোন আলেম বলছেন মকরু, বলছে না? মকরুর বাংলা অর্থ হচ্ছে আপত্তিকর। মকরুর বাংলা অর্থ কি? আপত্তিকর। এখন আর একটা জিনিস বুঝে নিতে হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মুশকিরিন হারামুন ওয়া কুল্লু মুফতিরিন হারামুন। এমন এক নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে তোমার মাথার চাকা উল্টো দিকে ঘুরে যায়, তার অল্প পরিমাণ হারাম। ভালো করে বুঝে নিতে হবে। এমন নেশাদার দ্রব্য যার বেশি পরিমাণ খেলে মাথা ঘুরে যায়, তার অল্প হারাম। আচ্ছা, আপনি জীবনে কোনোদিন খৈনি খান না, আপনাকে এখন আমি পঁচিশ গ্রাম খৈনি একসঙ্গে খাইয়ে দেবো, মাথা ঘুরবে কি ঘুরবে না বলুন তো? ঘুরবে? আমি জীবনে কোনোদিন বিড়ি টানি, আপনি যদি আমাকে এখন দামি কোম্পানির বিড়ি দশটা একসাথে টানিয়ে দেন, মাথা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। আচ্ছা, এক গ্লাস পানি, এক গ্লাস পানি, আমি যদি এক গ্লাস পানির জায়গায় চার গ্লাস পানি খাই, আমার মাথা ঘুরবে? ঘুরবে? ঘুরবে না, কারণ এটা বৈধ। এই হাদিস থেকে ওলামাদের ঐক্যমত, ওলামাদের ঐক্যমত এই হাদিসটা থেকে যে যত রকমের নেশাদার দ্রব্য আছে সব এর ভিতরে পড়ে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি মনে হয় বোঝাতে পারিনি, তারপরেও আপনাকে বোঝানোর চেষ্টা করেছি। বাকিটা এলাকার মুফতি সাহেব যদি হয় তার কাছে জিজ্ঞাসা করে নেবেন। তবে আমার কাছে যদি আপনি জানতে চান যে আমার নিজস্ব মতামত কি, আমার নিজস্ব মতামত আমি মকরু বলবো না, আমার হারাম।
আমি মকরু বলবো না, এটা আমি কিন্তু ফতোয়া দিইনি, আমার মতামত জানতে চেয়েছে, আমি আমার মতামতটা জানিয়ে দিলাম। কারণ মানব দেহের জন্য ক্ষতিকারক এইরকম কোন জিনিসের পারমিশন ইসলাম দিতে পারে না। সব থেকে বড় কথা জেনে নেন, হাদিস আপনি বাদ দেন, কোরআন আপনি ছেড়ে দেন, আপনি দুনিয়াবি কাজে যদি দেখেন কোম্পানি পর্যন্ত লিখেছে তার উপরে এটা খেলে ক্যান্সার হয়, যে জিনিস খেলে ক্যান্সার হবে এই জিনিসের পারমিশন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারে না, অসম্ভব ব্যাপার। দিতে পারে পারে না। যে হুজুর খায় সে হুজুর হয়তো গোলমাল করে বলে যে এটা মকরু, আমি খাই না ওই জন্য আমি বলে দিচ্ছি এটা হারাম। কি বললাম বুঝলেন? যাই হোক, নেশাদার দ্রব্য হারাম এটাই বুঝে না। তবে নেশাদার দ্রব্য পান করলে চল্লিশ দিন ইবাদত কবুল হবে না, এ হাদিস একেবারেই ঠিক। যদি বলছেন প্রমাণ দেন, তাহলে আমার হাদিসটা তো এখন মুখস্থ নাই, স্টেজ থেকে নেমে যদি কেউ ব্যক্তিগতভাবে জানতে চান তাহলে আমি আপনাকে হাদিস দেখিয়ে দিয়ে পৃষ্ঠার নাম্বার বলে দিয়ে তবে যাব, তার আগে যাব না। ঠিক আছে? যেটা সত্য সেটা স্বীকার করলাম। আমি বলে দেবো অমুক জায়গা আছে, আপনি খুঁজে খুঁজে মরবেন না, এখন আমার স্মরণে নেই। হঠাৎ আপনি যদি ব্যক্তিগতভাবে জানতে চান স্টেজ থেকে নামুন, আমার মোবাইলের অ্যাপ, ল্যাপটপ সবকিছু বার করে হাদিস আপনাকে দিয়ে কত কোন জায়গায় কত পৃষ্ঠারে কে কি সব বলে দিয়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস বিনীত অনুরোধ, মকরু যদি হয়, মকরু শব্দের অর্থ আপত্তি, যেখানে আপত্তি আমি সেখানে যাব কেন? সব থেকে বড় কথাটা বুঝুন, যেখানে আপত্তি সেখানে আমি যাব কেন? এটা একটা বড় কথা না? বড় কথা।